লিভারপুলের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার নিঃসন্দেহে স্টিফেন জেরার্ড। ফুটবল তার পরিবারে থাকলেও তার ফুটবলার হওয়ার পেছনে ছিল এক গভীর ট্রাজেডি। হিলসবোরো ট্রাজেডি নামে কুখ্যাত সেই ঘটনায় সাতান্ন জন প্রাণ হারিয়েছিলেন, যার মধ্যে ছিলেন স্টিভেন জেরার্ডের এক চাচাতো ভাইও। সেই হিলসবোরো ট্রাজেডি কেবল জেরার্ড নয়, পরিবর্তন করে দিয়েছিল লিভারপুলের বহু মানুষের জীবন। আজকে আমরা সেই ট্রাজিক ঘটনার গল্পই শুনব। উনিশশো উননব্বই সালের পনেরো এপ্রিল এফএ কাপের সেমিফাইনালে শেফিল্ড উইনেসডে ক্লাবের স্টেডিয়ামে হিলসবোরোতে মুখোমুখি হয়েছিল লিভারপুল এবং নটিংহাম ফরেস্ট। দুই দলের সমর্থকদের মধ্যে যেন সংঘর্ষ না হয় সেজন্য স্টেডিয়ামে দুই দলের জন্য গ্যালারিতে স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছিল। কিন্তু ঐতিহ্যবাহী ক্লাব লিভারপুলের ভক্ত সংখ্যা অগণিত হওয়ায় সেই আসন যথেষ্ট হয়নি। সেদিন আসন সংখ্যার চেয়ে কয়েক গুণ লিভারপুল সমর্থক ভিড় করেন স্টেডিয়ামে। তাই চাপাচাপি করেই স্টেডিয়ামে ঢুকতে চেষ্টা করেন ভক্তরা। বাহিরে দর্শকদের চাপ সামাল দিতে না পেরে স্টেডিয়ামের এক কর্মকর্তা নির্দেশ দিলেন আরও একটি প্রবেশদ্বার খুলে দিতে, আর সেটি দিয়ে পিলপিল করে মানুষ ঢুকতে লাগল। দর্শকপূর্ণ গ্যালারিতে আরও দর্শক ঢুকতে থাকায় একসময় দমবন্ধ পরিবেশের সৃষ্টি হয়। ধারণ ক্ষমতার কয়েক গুণ বেশি দর্শক ঢুকে পড়ায় পেছন থেকে সামনের দিকে মানুষের চাপ প্রবলভাবে বাড়তে থাকে। এই সময় সেই চাপ নিরাপত্তা বেষ্টনী সহ্যের বাহিরে চলে গেলে তা পুরোপুরি ভেঙে যায়। ফলে পেছন থেকে হুড়মুড় করে মাঠের মধ্যে পড়ে যায় দর্শকরা। পায়ের তলায় চাপা পড়ে শত শত মানুষ। ফলশ্রুতিতে ঘটনাস্থলেই পদদলিত হয়ে মারা যান ছিয়ানব্বই জন তরতাজা মানুষ। আহত হন সাতশো ছেষট্টি জন। পরে হাসপাতালে একজন মারা যান। সেদিন hillsborough স্টেডিয়ামের ব্যবস্থাপনা এত দুর্বল ছিল যে মাত্র চোদ্দ জনকে স্টেডিয়াম থেকে হাসপাতালে নেওয়া সম্ভব হয়েছিল। পুরো ঘটনার জন্য দায়ী মনে করা হয় সেই বাড়তি একটি গেট খুলে দেওয়ার সিদ্ধান্তকে, যা চিরতরে বদলে দেয় লিভারপুলকে। সেই ঘটনার তিন দশক পেরিয়ে গেলেও আজও বন্ধু স্বজনদের মৃত্যুশোক মানতে পারেননি লিভারপুলবাসীরা। যারা সেদিন বেঁচে গিয়েছিলেন তারাও সেদিন দুঃখসহ স্মৃতি বহন করে আজও মনকষ্টে ভোগেন। তার প্রভাব পড়েছিল তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনেও। এমনই একজন মানুষ স্টিফেন হোয়াইটল, যার সেদিন ম্যাচ দেখতে যাওয়ার কথা ছিল। এই আজীবন লিভারপুল সমর্থক অফিসের কাজ পড়ে যাওয়ায় সেদিন মাঠে যেতে পারেননি, তাই টিকিটটি দিয়েছিলেন বন্ধুকে। কিন্তু সেই বন্ধু মাঠ থেকে আর ফিরতে পারেননি।
পুরো বিষয়টি প্রচণ্ডভাবে মানসিকভাবে ধাক্কা দেয় স্টিফেন হোয়াইটলকে। সারা জীবন এক অদ্ভুত অপরাধবোধে কখনোই শান্তি পাননি তিনি। আপ্রাণ চেষ্টা করেছেন স্বাভাবিক জীবনে ফেরার। মনোবিদের কাছে গিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু অপরাধবোধ থেকে মুক্তি পাননি। সারা জীবনে তিল তিল করে জমানো একষট্টি হাজার পাউন্ড দান করেছেন হিলসবোরো মেমোরিয়াল ট্রাস্টকে, যদি বন্ধুর মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যায়। শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি বলে দুই হাজার এগারো সালের ছাব্বিশ ফেব্রুয়ারিতে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপিয়ে পড়ে দায়মুক্ত হন স্টিভেন হোয়াইটল। স্টিভেন হোয়াইটলের মতো অপরাধবোধ আর বিষণ্ণতায় ভুগেছিলেন হিলসবোরো ট্র্যাজেডিকে কাছ থেকে দেখা বহু মানুষ। তাদের সবার মনের কথাই যেন ফুটে উঠেছিল স্টিভেন জেরার্ডের আত্মজীবনীতে। তিনি লিখেছিলেন, প্রথমবার যখন আমি আনফিল্ডে যাই, হিলসবোরো মেমোরিয়ালে চোখ চলে যায় আমার। সেই সাতান্ন জন লিভারপুল সমর্থক যারা উনিশশো উননব্বই সালে এফএ কাপের সেমিফাইনাল দেখতে গিয়ে কখনো ঘরে ফেরেননি, তাদের উদ্দেশ্যে দেওয়া মানুষের শ্রদ্ধার্ঘ্য দেখতে থাকি। আমার গাড়ি আস্তে আস্তে যখন স্মৃতিস্মারকটা অতিক্রম করতে থাকে, তখন আস্তে আস্তে ওই ছিয়ানব্বই জন মানুষের নাম পড়তে থাকি। আমার চোখ চলে যায় একজনের নামের দিকে, জনপন গিলহুলি। দশ বছর বয়সী সেই লিভারপুল সমর্থক সেদিন শেফিল্ড থেকে আর ফেরেনি। আমি জন পলকে চিনতাম, ও আমার চাচাতো ভাই। স্টিভেন জেরার্ডের মতোই হিলসবোরো ট্রাজেডির হতভাগ্যদের এখনও মনে রেখেছেন লিভারপুল সমর্থকরা। তাই তো ফুটবলে এমন ঘটনা যেন আর কখনো না ঘটে, এমনটাই প্রার্থনা করেন তারা। ফুটবল ইতিহাসের এমন অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।